হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আমি আবার একটি ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে লেবু কাটা হইতেছে, আর এটা দিয়ে মূলত শরবত বানানো হবে। আর ওই যে একটা লোক দেখতে পাচ্ছেন, সেটা আমাদের সেই লোকটা আমাদের মরিচ ক্ষেতের পিলি কাটবে। মরিচ গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, তার কারণে কারণ সামনে দেখা গেলো ঝড় বৃষ্টির কারণে গাছগুলো পড়ে যেতে পারে, তাই আগে থেকে মরিচ গাছের পিলি কেটে গাছের গোড়াগুলো একটু শক্ত করার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন লেবু দেওয়া হইতেছে, আর এখানে আনা হয়েছে দুই লিটার পানি, চারটা স্যালাইন আর চারটা লেবু। তো আমি এখন এই শরবতগুলো গুলায় আমাদের খেতে যে পিলি কাটতেছে তাকে দেব। তো আশা করি ভালো লাগবে। এত গরমের ভিতরে এত কষ্টের কাজ করে যদি একটু শরবত খাওয়া যায় তাহলে অবশ্যই ভালো লাগবে। আর এখন প্রচণ্ড পরিমাণে গরম, প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা, আর এখন সময় দুইটা। দেখতে পাচ্ছেন স্যালাইনগুলো দেওয়া হইতেছে, সবগুলো লেবু দেওয়া হয়ে গেছে। তো এখন স্যালাইন দেওয়া হবে, দুইটা টেস্টি স্যালাইন আছে আর দুইটা ওর স্যালাইন আছে, তো মোট চারটা স্যালাইন আনছি। আর লেবুগুলো সবগুলো কেটে দেখতে পাচ্ছেন বোতলের ভিতরেই ছোট ছোট করে টুকরো করে দেওয়া হয়েছে, কারণ লেবুগুলো বেশি একটা বতি না, বতি হয় না, এখন বেশি রস হয় না, তার কারণে মূলত দেওয়া হয়েছে। তো স্যালাইন দেওয়া শেষ হলে বোতলের মুটকিটা আটকে ভালো মতো ভেতরে মিক্সড করে নিতে হবে লেবুর পানি এবং স্যালাইন, যাতে দুটো একই হয়ে যায়, স্যালাইনের যাতে কোনো গুঁড়ো না থাকে, ভালো মতো ঝাঁকে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ঝাঁকানো হচ্ছে বোতল। আর অন্যদিকে দেখতে পাচ্ছেন আমাদের ক্ষেতের যে মরিচ ক্ষেতের যে পিলি, সে পিলিগুলো কাটতেছে। আর এই পিলিগুলো কাটা অনেকটা পরিশ্রমের কাজ, কারণ এখন আনুমানিক দুইটা থেকে আড়াইটা বাজে, আর রোদের তাপমাত্রা অনেকটাই, আর প্রচণ্ড পরিমাণে গরম, বেশি বাতাস নাই মাঠে। আর দেখতে পাচ্ছেন সূর্যটাও অনেকটাই উপরে। আর এই পিলি কাটা কাজগুলো কাজগুলো অনেকটাই কষ্ট। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এই লোকটা যে শার্ট আর যে লুঙ্গিটা পরে আছে সেটা বেশিরভাগ অংশই ভিজে গেছে, কারণ এত পরিমাণে গরম, সে এবারে ঘামে নায়ে উঠছে। দেখুন কি একটা অবস্থা। আর মরিচ গাছগুলো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এর আগে আমি একটা ভিডিও দিছিলাম যে আমাদের মরিচ গাছে পানি জমছিল, সে পানিটা শুকানোর পর মরিচ ক্ষেতটা নিড়ানোর পর এখন কোবাইলাম, আলহামদুলিল্লাহ গাছগুলো অনেকটা সুস্থ আছে। এবং এই পিলি কাটার পর গাছগুলোতে ধর আসবে। আর এই দেখতে পাচ্ছেন আমরা শরবত বানিয়ে নিয়ে চলে আসছি, আর তার জন্য ওয়েট ওয়েট করতেছি। তার এই পিলিটা কাটা হলে সে শরবত খাবে। তো দেখতে পাচ্ছেন পুরা ক্ষেতটায় আছে পিলি কাটতে, আজকে সম্ভবত হবে না। তো পিলি কাটার শেষে সে মনে একটু শান্তি নিয়ে শরবতগুলো খাচ্ছে, এত কষ্টের কাজ করে। তারপরে মনে করেন একটু শরবত পান করছে, অনেকটাই শান্তি লাগতেছে। আর খেয়াল করে দেখতে পাবেন তার শার্টগুলো একেবারে ভিজে গেছে, শার্ট আর লুঙ্গিটা। তো খাওয়া শেষ, এখন আমরা একটু খাবো, আর মূলত তার জন্য রেখে দেব, সে কাজ করার পর খাবে, কারণ এখনও প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় আছে। তো তাকে বিকালেই আমরা বলছিলাম যে আমাদের একটু কাজ করে দিতে।